কুমিল্লার ১৪ গ্রামে কিশোর গ্যাং লিডার ও স্থানীয় মাদক ব্যবসায়ী আবু বক্করকে গ্রেফতারের দাবি জানিয়ে সোমবার সকালে সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেছে গ্রামবাসী। সাইদুর রহমান, কুমিল্লা প্রতিনিধি পাঠানো রিপোর্ট। উপজেলার কনকাপৈত ইউনিয়নের বশকরা গ্রামে এই কর্মসূচি পালিত হয়। এতে গ্রামবাসীর পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন কিশোর গ্যাং লিডার আবু বক্করের হাতে আহত আনোয়ার হোসেন বাবু। লিখিত বক্তব্যে তিনি বলেন, আমি একজন প্রবাসী। সালিশ বৈঠক চলাকালে আবু বক্কর গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গকে কটাক্ষ করে অপমানমূলক বিভিন্ন কথাবার্তা বলতে থাকে। এক পর্যায়ে আমি বিষয়টি নিয়ে প্রতিবাদ করি। এ বিষয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে আবু বক্কর হঠাৎ করে নিজ কোমরে লুকিয়ে রাখা একটি চাইনিজ কুড়াল বের করে আমার মাথার মধ্যভাগে কোপ মারে। কুড়ালের কোপে আমি মাটিতে লুটিয়ে পড়ে গেলে আমার আপন ছোট ভাই আনোয়ার হোসেন বাবু এগিয়ে আসে। এ সময় ক্ষিপ্ত আবু বক্কর চাইনিজ কুড়াল দিয়ে তাকেও এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর আহত করে। একই সময় আবু বক্করের মা এলাকার চিহ্নিত মাদক সম্রাজ্ঞী মনোয়ারা বেগম ও তার মেয়ে পাখি আক্তার এবং মেয়ে জামাতা আব্দুল হান্নান সহ কিশোর গ্যাং সদস্যরা মিলে উপস্থিত সবাই মারধর শুরু করে। এতে আমরা দুই ভাই সহ কয়েকজন গুরুতর আহত হই। সন্ত্রাসী আবু বক্কর, তার মা মনোয়ারা বেগম সহ তার পরিবারের আরও কয়েকজন সদস্য একাধিক মাদক মামলায় বেশ কয়েকবার জেল খেটেছেন। তাদের বিভিন্ন অত্যাচারে গ্রামবাসী অতিষ্ঠ। বিষয়টি সুষ্ঠু সমাধানের লক্ষ্যে মাদক সম্রাজ্ঞী মনোয়ারা বেগম, তার সন্ত্রাসী ছেলে আবু বক্কর সহ সকল আসামিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা আজ সময়ের অন্যতম দাবি।
দীর্ঘদিন যাবতে আবু বকর এবং তার মা মাদক সম্রাজ্ঞী মনোয়ারা বেগম, তারা এলাকাতে মদ, গাঁজা, ফেন্সিডিল বিক্রি করে এই এলাকার নিরীহ যত ছেলেপেলে আছে, স্কুল ছাত্র আছে, তাদের চরিত্র হনন করতেছে। এ ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে আমার সহযোদ্ধা যারা আছে তাদেরকে নিয়ে প্রতিবাদ করছি। এতে আমাকেও হুমকা দুমকা দিয়েছে, কিন্তু আমি ভয় পাইনি। আমি থানার ওসি সাহেব কল জানাইছি। এরপরে তার এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে গ্রামে গ্রামে মারামারি, এলাকা এলাকা মারামারি, আমাদের এলাকার একটা বদনামও হয়ে গেছিলো। রাত হলে মোটরসাইকেল, সিএনজি সবাই শুধু মাদক কেনার জন্য এখানে আসতো। আসলে সে হুমকা দিচ্ছে, দুলালকে মেরে ফেলবে, আনোয়ার হোসেন বাবুকে মেরে ফেলবে, আমি মুক্তিযোদ্ধা আমাকে মেরে ফেলবে, আমার এলাকার লোকজন যারা আছে তাদেরকে মানে পাঠায় যে মানে হুমকি হুমকি দিচ্ছে। তার এই সন্ত্রাসী কর্মকাণ্ডে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আমরা শান্তিপূর্ণ এলাকাবাসীর দাবি আপনাদের কাছে, প্রিয় সাংবাদিক, শ্রদ্ধাভাজন সাংবাদিক ভাইরা, যে যাতে এই সুষ্ঠু বিচার এবং অনতিবিলম্বে তাকে গ্রেপ্তার করা হয়, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই দাবি জানাই।
আমি একজন কাতার প্রবাসী। আমি এই ছুটিতে আসছিলাম বাড়িতে। তো এই বেশ কিছুদিন আগে এই আমাদের গ্রামে এই আবু বক্কর এবং তার মা এই মনোয়ারা বেগম, পাখি আক্তার, ওই যে আমাদের পাশের বাড়ির হেরগো বাড়িতে এই এক মহিলা সংক্রান্ত ব্যাপার নিয়ে তারা নির্যাতন, টর্চারিং ও মাদকদ্রব্য এগুলার বিরোধিতা করা আমাকে কোপ দিছে মাথায়। কোপ দেওয়ার কারণে আমি যখন অসুস্থ হয়ে পড়ে যাই, তখন আমার ছোট ভাই গেছে, আমার ছোট ভাইকেও কোপ দিছে। এটার প্রতি নিন্দা জানাই এবং অবিলম্বে তাদের গ্রেফতার চাই আমি।
আমি কাতার প্রবাসী। কিছুদিন আগে কাতার থেকে আমি বাড়িতে ছুটিতে আসি। আসলে এই যে আবু বক্কর এবং তার মার নামে পুরো এলাকার বাসী তারা শুধু অভিযোগ যে তারা মাদক বিক্রি করতেছে, এই বক্কর নারী দর্শন, নারী নির্যাতন করতেছে, দর্শন করতেছে। আমাদেরকে নিয়ে পুরো সমাজের ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে গেলে এই বক্কর এবং তার মা এবং তার বোন, হ্যাঁ, বিচার সালিশ ডাক দেয়। বিচার সালিশে সামাজিকতা যখন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে তখন আমাদেরকে গুরুতর আহত করে পুরা সমাজের লোককে।
সংশ্লিষ্ট প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট অবিলম্বে উল্লেখিত সন্ত্রাসীদের গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য জোরালো দাবি জানায় এলাকাবাসী। সংবাদ সম্মেলন শেষে এলাকার সর্বস্তরের লোকজন তাদের গ্রেফতারের দাবি জানিয়ে মানববন্ধন করে।